বহু চর্চিত ওয়াকফ মামলার পরবর্তী শুনানি 15ই মে। মামলা শুনবেন পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই এবং সোমবার মামলার শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি জানিয়ে দিয়েছেন যে আমরা কোনো রায় বা অন্তর্বর্তী নির্দেশ স্থগিত রাখতে চাই না, আমরা মামলাটি বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে পাঠাচ্ছি। সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই এবং তিনি শপথ নেবেন 14ই মে। ওয়াকফ মামলার শুনানি হয়েছিল 16 এবং 17ই এপ্রিল, কেন্দ্র হলফনামা জমা দেয় 25শে এপ্রিল এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে শতাধিক আবেদন জমা পড়লেও সুপ্রিম কোর্ট গ্রহণ করেছে মাত্র 5টি আবেদন এবং তারপরে জানা যাচ্ছে যে এই ওয়াকফ মামলার পরবর্তী শুনানি হতে চলেছে 15ই মে। এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম তিনি কি বলেছেন শোনাবো।
আশা করছি অতি দ্রুততার সঙ্গে এই মামলাটি শুনানি হবে। যদিও এই মামলাতে অন্তর্বর্তীকালীন ভাবে কেন্দ্রীয় সরকার তারা আন্ডারটেকিং দিয়েছেন যে তারা বোর্ড ফরমেশন করবেন না, তারা কাউন্সিল তৈরি করবেন না, ওয়াকফ কাউন্সিল তৈরি করবেন না এবং ওয়াকফ বাই ইউজার নিয়ে কোনো প্রকার কোনো পরিবর্তন করবেন না, সেটি তারা বলেছেন। ফলে এই যে পরিবর্তনগুলো হবে না, এই ইন্টারিম প্রোটেকশন যেমন ছিল অ্যাজ it is চলবে। পরবর্তী শুনানি আগামী 15ই মে, আশা করছি যে সেখানে এই শুনানি সম্পূর্ণ হবে। কারণ আমরা যে কথাগুলো বলেছিলাম কেন্দ্রের সরকারের যে এফিডেভিট, সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে আমরা যা যা বলেছিলাম তার সারবত্তা রয়েছে এবং তার কেন্দ্রীয় সরকারের যে বক্তব্য তার পরিপ্রেক্ষিতে আমরাও আমাদের বক্তব্য রেখেছি। সমস্ত দলিল দস্তাবেজ সেগুলো রেডি। আগামী 15ই মে পরবর্তী শুনানি হবে। আশা করব এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 যেগুলো অসাংবিধানিক, যে যে প্রভিশনগুলো আমরা যেগুলো আমাদের রিট পিটিশনে যেগুলো উপস্থাপনা করেছি সেগুলো অসাংবিধানিক হিসেবে ডিক্লেয়ার্ড।